Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে DIY facial share করব। এই ফেসিয়ালটা করার জন্য মাত্র 30 সেকেন্ড সময় লাগবে। এই ফেসিয়ালটা করার জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস আপনারা কিচেনেই পেয়ে যাবেন। DIY ফেসিয়ালটা 16 বছরের ওপর থেকে যে কেউ করতে পারে। এই ফেসিয়ালটা মেল এবং ফিমেল দুজনেই করতে পারে। ফার্স্ট স্টেপ হলো ক্লিনজিং এবং স্ক্রাবিং, আর সেকেন্ড স্টেপ হলো মাসাজ এবং ফেস প্যাক। এই ফেসিয়ালটা করার জন্য আমাদের 5টি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন। ফার্স্ট স্টেপের জন্য আমাদের লাগবে হাফ টমেটো। টমেটো আমাদের ত্বককে উজ্জ্বল করে এবং সানবার্ন, সানট্যান দূর করতে সাহায্য করে। এই টমেটোর ওপর আমি নিয়ে নেব হাফ চামচের মতো কফি। কফি আমাদের ত্বকের আলাদাই একটা গ্লো এনে দেয় এবং ত্বকে থাকা ডেড স্কিন ও ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করতেও সাহায্য করে। এর ওপর দিয়ে নিয়ে নেব আমরা হাফ চামচ মধু। মধু আমাদের ত্বককে সফট রাখে এবং ত্বকের ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। এই টমেটোটাকে পুরো মুখে আমি লাগিয়ে নেব। এরপর এটাকে 10 মিনিট ধরে হালকা হাতে রাব করে নেব। তারপর নর্মাল জলে এটাকে ধুয়ে নেব। এরপর চলে আসি সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপের জন্য আমাদের লাগছে 1 চামচ অ্যালোভেরা জেল। এরপর নিয়ে নেব 1 চামচ দুধের মালাই। যাদের অয়েলি স্কিন তারা 1 চামচের জায়গায় হাফ চামচ মালাই নিতে পারেন, কিন্তু মালাইটা কিন্তু অবশ্যই নিতে হবে। মালাই আমাদের স্কিনকে গ্লো করতে ভীষণভাবে সাহায্য করে। এরপর নিয়ে নেব কয়েকটা কেশর। সবার শেষে নেব হাফ চামচের মতো হলুদ। এই সমস্ত কটা ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের তৈরি হয়ে গেল skin lighting anti ageing face mask ও মাসাজ ক্রিম। এই ক্রিমটা পুরো মুখে আমি হালকা হাতে মাসাজ করে নেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য মুখে রেখে দেব যতক্ষণ না এই ক্রিমটা ভালো করে শুকিয়ে যাচ্ছে। এবার আমি হালকা উষ্ণ গরম জলে পুরো মুখটাকে ভালো করে মুছে নেব। এরপর কিন্তু একটা সানস্ক্রিন লাগাতে হবে। আমি এখানে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সানস্ক্রিন লাগিয়ে নিও। এই ফেসিয়ালটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।